প্রদর্শক আসসালামু আলাইকুম আজকের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি নাজমুস সাকিব প্রদর্শক আপনারা যারা নাগরিক টিভি নিয়মিত দেখে থাকেন তারা জানেন যে নাগরিক টিভিকে আমরা সবসময় একটি নারীবাদী চ্যানেল হিসেবেই দাবি করে থাকি এ কারণে আমাদের চ্যানেলে আমরা সবসময় নির্যাতিত এবং নিপীড়িত নারীদের পক্ষে প্রতিবেদন প্রচার করে থাকি যাতে তারা ন্যায় বিচার পান তবে এটাও সত্য আমাদের সমাজে এমনও কিছু জঘন্য চরিত্রের নারী আছেন যারা তাদের নারী পরিচয়টিকে কাজে লাগিয়ে এমন সব অপকর্মের সাথে জড়িয়ে যান যেগুলো এই সমাজকে বা জাতিকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে তো পর্দায় আপনারা এখন যে নারীকে দেখতে পাচ্ছেন তিনি তেমনই একজন নারী যিনি তার সুন্দর অবয়বের আড়ালে একজন ভয়ঙ্কর দানবীয় চরিত্রের অধিকারী মানুষ হিসেবে গড়ে উঠেছেন তার নাম সাইফা রহমান মিম অর্থ লিপসু এই নারী টাকার লোভে একজন প্রভাবশালী এমপির ছেলেকে বিয়ে করেছিলেন সেই এমপি পুত্রের সাথে তার একটি ফুটফুটে কন্যা সন্তানেরও জন্ম হয়েছিল অথচ সেই কন্যা সন্তানকে তোয়াক্কা না করেই এই ভয়ঙ্কর নারী প্রেমলীলায় মেতে উঠেছিলেন কুখ্যাত ভূমিদস্যু মুনিয়া হত্যা এবং ধর্ষণ মামলার এক নম্বর আসামি লিঙ্গবাজ সায়েম সোহান আনভীরের সাথে টাকার লোভে এবং সমাজে প্রভাব বিস্তার করার লালসায় এই নারী নিজের স্বামী এবং নাবালিকা সন্তানকে ফেলে বিবাহিত এবং লম্পট হিসেবে পরিচিত ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপের এমডি সায়াম সোভান আনভীরের সাথে পরকীয়া প্রেমে জড়িয়ে যান আনভীরের সাথে পরকীয়া প্রেমে থাকার সময় এই নারী টের পান যে নিজের স্ত্রী ছাড়াও লম্পট আনভীর প্রেম করে মুনিয়া নামের একজন সতেরো বছর বয়সী মেয়ের সাথে এটি জানার পর এই নারী মুনিয়াকে ফোন করে হুমকি পর্যন্ত দিয়েছিল প্রিয় দর্শক চলুন মুনিয়ার সাথে সাইফা রহমান মিমের কথোপকথনের যে এক্সক্লুসিভ অডিওটি নাগরিক টিভির কাছে এসেছিল সেই অডিওটি এখন শুনে নেওয়া যাক আপনাদের বিয়ে হয়েছে এটা আপু জানে

আমাকে তো বউ বলে বউ বলে যে যেহেতু উনি আমি এটা কল্পনা ভাবিনি যে উনি সেকেন্ড আরেকটা বিয়ে করছে আমি আমি এটা কল্পনাও এক সেকেন্ডের জন্য ভাবতে পারবো না বাট এটা শুনে আমি শখ গার্লফ্রেন্ড বলছে আমি এটা আমি আসলে শখ অনেক

তুমি আমি তোমার থেকে ক্লিয়ারলি জানতে চাই কয়েকটা কথা তুমি যদি ক্লিয়ারলি বলো দেন আমি তোমার সাথে তোমাকে না ট্রাস্ট মি আমি ওনার সাথে এসব নিয়ে কোন তুমি আর্গিউমেন্ট করবো না কজ আমার আর ওনার মধ্যে প্রবলেম হচ্ছে এখন তোমাকে নিয়ে আর আমি না থাকলে তো সব ঠিক হয়ে যাবে তাই তো তুমি না ছিল না যখন তখন সবই ঠিক ছিল তুমি যখন আসছো এখন থেকে আমাদের প্রবলেম হচ্ছে এন্ড অফকোর্স আমি যখন দেখছি আমি এখন থেকে ওনাকে ডাউট করি এটা হচ্ছে সত্যি কথা আমি সারাক্ষণ ওনাকে ডাউট করি এন্ড আমি জানি ও তোমার সাথে কথা বলে আমি জানি উনি তোমাকে টেক্সট করে হোয়াটসঅ্যাপে আমি জানি উনি তোমাকে স্টিল ওনার আজকে ছবি পাঠিয়েছে তোমাকে আমি জানি স্টিল তোমরা আজকে কথা বলছো একটু ভিডিও কলে আমি সবই জানি সো আমি চাই না প্লিজ তুমি আমার কাছে একটু হাইড করো আমি ওনার সাথে কথা বলতে যাবো কেন আমার ওটা কেউ তো থাকতে পারে তাই না আমি সত্য বলতে আমার কথা এখন বিশ্বাস কি করার আমি কিভাবে বিশ্বাস করবো প্রিয় দর্শক এই অডিওটি থেকেই নিশ্চয়ই আপনারা অনুমান করতে পারছেন যে মুনিয়ার অস্বাভাবিক মৃত্যুর সাথে এই নারীরও যোগসূত্র থাকতে পারাটা অস্বাভাবিক কোনো ব্যাপার নয় এ কারণেই মুনিয়ার বোন যে আটজনকে অভিযুক্ত করে মুনিয়া হত্যা এবং ধর্ষণ মামলাটি দায়ের করেছিলেন তাদের মাঝে অন্যতম একজন চরিত্র হলেন এই সাইফা রহমান মিম মুনিয়া হত্যা এবং ধর্ষণ মামলার তদন্তের সময় এক পর্যায়ে লোক দেখানো কার্যক্রমের অংশ হিসেবে মামলার এক নম্বর আসামি সায়াম সোবান আনভিরকে গ্রেপ্তার বা জিজ্ঞাসাবাদ না করেই আনভিরের বান্ধবী এই সাইফা রহমান মিমকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদও করেছিল পিবিআই যদিও আনভিরের কাছ থেকে মোটা অঙ্কের টাকা ঘুষ নিয়ে মাসখানেক পরেই আবার এই সাইফা রহমান মিমকে জামিনে ছেড়ে দিয়েছিল পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা পিবিআই তো আনভিরের বান্ধবী এই পরিচয়টি ছাড়াও সাইফা রহমান মিমের আরেকটি পরিচয় হল তিনি যুব মহিলা লীগের একজন নেত্রী আনভিরের সাথে সংশ্লিষ্ট প্রত্যেকেই ছিল ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর আনভীরের বাবা ভূমিদস্যু শাহ আলম ছাত্র আন্দোলনের সময়ে ছাত্রদেরকে জঙ্গি বলে আখ্যা দেওয়ার ধৃষ্টতা পর্যন্ত দেখিয়েছিল এই সন্ত্রাসী এই জঙ্গি বাহিনীকে ধ্বংস করতে হবে এই জন্য সবাইকে আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে আদারওয়াইজ আমাদের কেউই আর ব্যবসায়ী হিসাবে থাকতে পারবো না সবাই টার্গেট যে বড় বড় ব্যবসায়ীদের ধ্বংস করো বড় বড় স্থাপনা ধ্বংস করো পেট্রোল নষ্ট করো পদ্মা সেতু নষ্ট করো যত অর্জন এই পনেরো বছর সব অর্জন ধ্বংস করে দাও কিন্তু কোনো লাভ হবে না আজকে শুধু শেখ হাসিনা একা শেখ হাসিনার সাথে বিশ কোটি মানুষ আমরা সম্পৃক্ত শুধুমাত্র শাহলমই নয় শাহলমের ছেলে আনভীরের এই পরকিয়া প্রেমিকা এই সাইফার রহমান মিমো ছাত্র আন্দোলন দমাতে ভূমিকা রেখেছিল আওয়ামী লীগের একজন নেত্রী হিসেবেই অবশেষে দুবাইতে পালিয়ে যাওয়ার প্রাককালে তাকে গত রোববার এয়ারপোর্ট থেকে আটক করা হয় জানা যায় বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে জাহাঙ্গীর আলম নামের একজন ব্যক্তিকে হত্যা চেষ্টার মামলায় লালবাগ থানার যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক এই সাইফা রহমান মিমকে লালবাগ থানায় গ্রেপ্তার করে ধরে এনে রিমান্ডের আবেদন করা হয় এবং তাকে দুই দিনের রিমান্ড দিয়েছেন আদালত গতকাল সোমবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাকির হোসেন শুনানি শেষে এ আদেশ দেন এর আগে মামলার তদন্ত কর্মকর্তা ও শাহবাগ থানার উপপরিদর্শক সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছিলেন আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেছিলেন এবং শুনানি শেষে বিচারক দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন তো প্রিয় দর্শক আওয়ামী লীগের দোষ সাইফার রহমান মিম তার পরকীয়া প্রেমিক আনভীরের সাথে একবার বিরোধে জড়িয়ে আনভীরের বেশ কিছু গোমর নাগরিক টিবির কাছে ফাঁস করে দিয়েছিল তো আমরা সেই অডিওগুলো এখন শুনবো তবে তার আগে আরেকটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখতে চাই সেটি হলো যখন আনভিরের সাথে তার যে সমস্যা চলছিল অর্থাৎ দ্বন্দ্ব চলছিল ওই সময়ও কিন্তু এই নারী আরেকজনের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে যান এবং সেই ব্যক্তির নাম হচ্ছে আশাদ পাপ্পু যিনি প্রয়াত ব্যারিস্টার মইনুল হোসেনের সন্তান অর্থাৎ আনভিরের সাথে দ্বন্দ্বে জড়িয়েও কিন্তু এই নারী তিনি কতটা মানে চরিত্রগত দিক থেকে তিনি কতটা দোষী তার স্বাক্ষর তিনি রাখেন এই আশাদ পাপ্পুর সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে যেখানে আমরা জানি যে আশ্বাদ পাপ্পু তারও কিন্তু স্ত্রী রয়েছে সন্তান রয়েছে তা জানা সত্ত্বেও এসআইফার রহমান মেম আশ্বাদ পাপ অর্থাৎ প্রয়াত ব্যারিস্টার মইনুর হোসেনের সন্তান তার সাথেও পরকীয়া প্রেমে জড়িয়ে গিয়েছিলেন এবং ওই সময় তিনি নাগরিক টিভির সাথে যোগাযোগ করেছিলেন যেহেতু তখন আনভীরের সাথে তার একটা বাজে সময় যাচ্ছিল তাই আনভীরের বিরুদ্ধে আমাদেরকে নানা ধরনের তথ্য দিয়ে তিনি সহযোগিতা করেছিলেন সে সময়টাতে তো সে সময় তিনি আনভীর সম্পর্কে যা যা বলেছিলেন নাগরিক টিভির কাছে আসুন সেখানকার অংশ বিশেষ একটু শুনে নেওয়া যাক আনভির বড় বড় কথা আপনাকে বলবে কিন্তু ওর বুকের ভিতরে ব্যাথা হয়ে থাকে

এই দুইটা ব্যক্তি সবকিছু করতে পারে আফরোজা মনে হয় ওদের বাসার বস ও সব কিছু এরা দুজন মিলে প্ল্যান করে করে জানেন আপনি পিয়াসাকে জিজ্ঞেস করেন পিয়াসা তো ওদের ঘরে অনেক গেছে পিয়াসা জানে সবকিছু মূল কাঠি হইছে এই দুই ব্যক্তি এই আকবরেও চালে আফরোজা সাববি না এই এই আনবিরেও চালে আফরোজা সাববি না আমি আনবির একটা প্রশ্ন করি যে আপনার এত ভয় কিসের যদি আপনি মুনিয়ার বাসায়ই না যান মুনিয়ার সাথে কিছুই নাই তো উনি আমাকে অলওয়েজ এটাই বলছে তুমি আমাকে বিশ্বাস করো কেন কারণ যেই লোকটা সৎ সে কেন এখানে একটা টাকাই বা মানুষকে ঘুষ দিতে যাবে কেন সে যদি নিরাপরাধ হয়ে থাকে

জিসানের সাথেই যে ভালো সম্পর্ক এদের আমরা তো এই বলছি আমি বলি যে যেই লোক আনভিরের চেলা লাগে এই জিসানি সাথে এত ভালো সম্পর্ক তাহলে আনভিরের সাথে কত ভালো সম্পর্ক চিন্তা করেন তো এরা রিপোর্ট দিলে তো দিবে এটা তো খুবই সিম্পল বিষয় তো প্রিয় দর্শক আপনারা গুলো শুনে নিলেন এবং সরকার পরিবর্তনের পর এই সাইফা রহমান মিম তিনি দুবাইতে পালিয়ে গিয়ে আনভিরের সাথে বিলাসী জীবনযাপন করে আসছিলেন এতদিন এবং তাকে দেশে ফিরে আসলে ধরা হবে না এমন প্রতিশ্রুতি দেয়াতেই কিন্তু সে কয়েকদিনের জন্য দেশে ফেরত এসেছিল এবং কয়েক সপ্তাহ দেশে থাকার পর সে যখন দুবাইতে আবার আনভিরের কাছে ফেরত যাচ্ছিল ঠিক তেমন অবস্থায় তাকে যেই মামলাটি তার বিরুদ্ধে করা হয়েছিল সেই মামলায় গোপন তথ্যের ভিত্তিতেই কিন্তু পুলিশ এয়ারপোর্ট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে এবং পরবর্তীতে তাকে রিমান্ডের আবেদন করা হলে দুদিনের রিমান্ডে তাকে এখন নেওয়া হয়েছে তো আমরা শুধু সাইফার রহমান মিম নয় বরং আনভির আনভিরের বাবা এবং হাসিনার যত দোষর রয়েছে প্রত্যেকেরই কিন্তু আমরা গ্রেপ্তার চাই বিচার চাই আমরা খুশি কারণ শেখ হাসিনা পালাইছে কিন্তু আমরা চাই পলাতক শেখ হাসিনা এবং তার সকল দোষরকে দেশে ফিরিয়ে এনে বিচার করা হোক ষোলো বছর জ্বালাইয়া জুলুমতন্ত্র চালাইয়া আপায় গেছে পালাইয়া আমরা সেই আপার এবং আপার সকল দোষকদের বিচার চাই

পরের দেশে খুব বেশি দিন থাকতে যাইও না সরম আপা সরম কইলাম মানুষ কইব কি তুমি থাকলে পলাতক এই দেশের হইব কি জনগণের সারা দেশে তোমার কথাই কয় দেশের বুকে তোমার যেন কঠিন বিচার হয় এই পিঠে ভুলে নাই সাপা ভুলে নাই জামাতের নেতা গুলা কইরা ঝুলে নাই ভুলে নাই ভুলে নাই মানুষ কিন্তু ভুলে নাই বিশ্বজিৎ ভুলে নাই আবদার কে ভুলে নাই ইলে চেলে গুম হয় আর ঘরে ফিরে আসে নাই শত শত সন্তান হারা কোনো মায়ে ভুলে নাই ভাইয়েরা তো ভুলে নাই বন্ধুরাও ভুলে নাই ভুলে নাই ভুলে নাই দেশের মানুষ ভুলে নাই ভাইরা আসো আবার তুমি আইসা খুনের হিসাব দাও হিসাব দিতে না পারলে যেথায় আছো থাকতে যাও সাহস তুমি করো না আর এদিকে পা বাড়াইয়া জনগণের হাতে পাইলে থাকবো না তো দাঁড়াইয়া গণ ধুলাই খাইয়া যাই বা দুনিয়াতে হারাইয়া ষোলো বছর জ্বালাইয়া ধুলম চালাইয়া হাইরে হাই সৈরা চারি আপাই গেছে পালাইয়া ষোলো বছর জ্বালাইয়া ধুলম চালাইয়া হাইরে হাই সৈরা চারি আপাই গেছে পালাইয়া দেখা গেছে নেতা গড়ে এদিন করিয়া মুখ লুকাইয়া পালাই ওরা বোখা পড়িয়া এত বছর জাগর নামে কাপ্তু শহর পাড়া এখন তারা নিজের একটা ঘর সব ছাড়া এই গুন্ডা গিরি করে যারা কামাই ছিল টেকা এখন ওগুলো মাথা গোঁজে জাগে তারি টেকা যে রাজনীতির জন্য ওরা জুলুম কইরাছিল। ছিল রাজনীতি আজকে দেখো নিঃস্ব কইরা দিল যে নেত্রীকে মানতে গিয়া এত অধপতন সে নেত্রীও তাদের রাইকা পালা চোরের মতো একদিন আগে বয় দেখাইলো যারা গুজব চালাইয়া একদিন পরে তারাই দেখে নেত্রী গেছে পালাইয়া গলা বাজি থাইমা গেছে থাইমা গেছে নেতামি ঝাঁকি দিয়া বলতো যারা চিনি সে তুই কে আমি কে তুমি ভাই কে তুমি এখন কোথায় সে তুমি বাহাদুরি করছো অনেক কিছু কইলাম ভুলি না এই সামনে দেখছি সবই মুখটা শুধু কুলি নাই বলি নাই তো বলি নাই মাথায় তুমি তুলি নাই তুমি মতো আঙ্গ হাতে অস্ত্র কিংবা গুলি নাই তারপরেও পালাও কেন রইছো কেন লুকাইয়া ভয় পাইতেছো মাইরে ধুইয়া জেলে দিব ঢুকাইয়া আকো তালে লুকাইয়া না খাইয়া শুকাইয়া ধরে যে দিন ফেলমু ঠিকই হিসাব দিবা চুকাইয়া আইনের ঘরে যাইতে হইব মাথা কইলাম ঝুকাইয়া এই ষোলো বছর চালাইয়া জুলুম তন্ত্র চালাইয়া আরে হাই শুইরা চারি আপাই গেছে পালাইয়া ষোলো বছর চালাইয়া জুলুম তন্ত্র চালাইয়া আরে হাই শুইরা চারি আপাই গেছে পালাইয়া দেশটা স্বাধীন নামে ছিল বাস্তবে তো ছিল না সরকার আছে বহু স্বাধীনতা দিল না দ্বিতীয় এই স্বাধীনতা বিথা যাইতে দিমো না জীবন দেয় আর বিনিময়ে অন্য কিছু নিমো না রক্ত দিয়া স্বাধীন করছি রক্ষা লেগে লড়মু সবাই মিলে ঘাম জড়াইয়া দেশটা আবার গড়মু এ দেশ আঙ্গ জন্মভূমি এ দেশ ছাড়া যামু না এমন সোনার আরেকটা দেশ পৃথিবীতে পামু না লুটে পুটে না খাইলে তো আঙ্গ এহার হতো না দুর্নীতিকে রক্ষতে পারলে কেউ গরিব দইতো না আইনি শাসন থাকলে দেশে বিদেশ কেউ যাইতো না আদালতে পাইলে বিচার রাস্তা মানুষ আইতো না নির্বাচনে আইসে গেছে ভুক্তি দিতে পারে না এই সরে চারি থাকতে দেশে কারুরই ধার ধারে নাই সময় এখন গেছে সরকার এখন জনতার স্বাধীন হয়ে চাইলে চাইছে চাই যে একতার দুর্নীতিকে এদেশ এখন জনগণের নাই তো সুযোগ দখলের আইনের শাসন আন্ত হইব হইব সুবিচার স্বাধীন হইব বিচার বিভাগ হইব না আর অবিচার চাকা এখন আরো অবিতে অর্থনৈতিক গতিতে গণতন্ত্র ফিরবো আবার নির্বাচনের মাধ্যমে সবাই মিলল গরম স্বদেশ আবার নতুন উদ্যমে সৈরাচারীর পেতা তাদের দিতে চাই চাইছে জানাইয়া গণতান্ত্রিক বাংলাদেশে নিজেকে মানাইয়া সৈরাচারীর পেতা তাদের দিতে চাই যে জানাইয়া গণতান্ত্রিক বাংলাদেশ দেশে নিজে কেন মানাইয়া ওই চারি পেটার তাদের দিতে চাইছে জানাইয়া গণতান্ত্রিক বাংলাদেশের নিজে কেন মানাইয়া